I don't think India will do this stupidity.
hmm.
হ্যাঁ, হতে পারে ওই যে বর্ডারে বিএসএফ এর অ্যাক্টিভিটি বাড়তে পারে, কিছু গোলাগুলি বিএসএফ এর সাথে বিজিবির হতে পারে, ওটা হতে পারে।
হুম, জি। হুম, হুম। হুম, হুম, হুম।
যে ইউরোপে যুদ্ধটা হচ্ছে, রাশিয়া, ওই সবকিছু মিলিয়ে বলছে কথাটা।
সবকিছু মিলে বলছেন। জি, জি, জি। হুম, হুম।
হ্যাঁ, আমাদের প্রস্তুতি তো ডেফিনেটলি থাকার কথা, থাকা উচিত বর্ডারে যদি ইয়ে করে, কিন্তু অবশ্যই থাকা উচিত।
হুম, হুম, হুম।
কিন্তু আমি কিন্তু যেহেতু আমি উপমহাদেশের রাজনীতি এবং উপমহাদেশের পলিটিক্যাল মোড়, জিও পলিটিক্যাল ইস্যু নিয়ে তো একটু কাজ টাজ করেছি, I don't think India will do this stupidity.
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। hmm.
হ্যাঁ, হতে পারে ওই যে বর্ডারে বিএসএফ এর অ্যাক্টিভিটি বাড়তে পারে, কিছু গোলাগুলি বিএসএফ এর সাথে বিজিবির হতে পারে, ওটা হতে পারে।
হুম, জি। হুম, হুম। হুম, হুম, হুম। জি। জি।
কিন্তু একেবারে আর্মি এসে অ্যাটাক করবে bangladesh, সেই bangladesh তো এখন নাই।
সে অবস্থা নাই তো। স্যার স্যার একটু একটু অন্য প্রসঙ্গে একটু বলতে চাচ্ছি।
হ্যাঁ, সেই অবস্থা নাই। আমি যেহেতু শুনি নাই ও কি কি বলছে, আমি বলতে পারবো না।
জাস্ট জাস্ট হ্যাঁ, মানে ওই যেটা বললাম, আমি যেটা বললাম মূল কথাটাই ওই।
তো
আমি টেক্সটটা পাঠিয়ে দেবো না।
না, এখন এখন এখনো বাংলাদেশের এই অবস্থা, এরকম একটা রক্ত রক্ত ঝরা অভ্যুত্থানের পরে এবং যেটা পুরাটা পুলিশ কে ইউজ করা হয়েছে এইভাবে to kill thousands of people, thousands of student, thousands of young people.
হুম। হুম, হুম, জি। হুম, হুম, হুম। hmm, hmm. হুম, হুম।
হ্যাঁ, কাজেই পুলিশের তো একটা, আমি তো সাত আট দিনে কোনো রকম পুলিশকে বাইর করলাম যে যাতে অন্তত পুলিশ আছে এটা লোকে বুঝুক।
হুম, হুম। হুম। জি, জি।
কিন্তু আমি পুলিশের সাথে এখনো যে কথাটা বলি, এরা এখনো দে are not confident, তারা তো কোনো কনফিডেন্স পাচ্ছে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
এক তো হচ্ছে যে তারা এত খারাপ কাজ করেছে, এটা তো ভিডিও this that প্রতিদিন হচ্ছে না।
হুম, হুম। হুম, জি, হুম।
যদিও আমাদের ছাত্ররা যারা এখন মোটামুটি সমন্বয়কারী বলা হয় বা তাদেরকে নেতাই বলবো, তারা কিন্তু পুলিশ নিয়ে কোনো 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 কমেন্ট করছে না যে পুলিশ এটা অত্যাচার করছে, এটা করছে, এই করছে।
হুম, হুম। হুম, জি, জি।
They are very mature সেই হিসাবে, খুবই ম্যাচিওরিটি দেখাচ্ছে।
হুম,
তাহলে তারা তো কত কিছু করতে পারতো। কিন্তু ঘটনাটা ঘটছে যে পুলিশ এর পরে পুলিশের উপরে অ্যাটাক তো হয়েছে, তাই না?
হুম, হুম। হুম, জি, রাইট, রাইট।
অ্যাটাক ট্যাটাক হয়েছে, নির্মম ভাবে পুলিশেরও হত্যা হয়েছে। সেটা তো ছাত্ররা করেনি, সেটা সাধারণ মানুষ করছে।
হুম। সাধারণ মানুষ করছে, অন্যান্য পাবলিক করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানা গুড়িয়ে দিয়েছে।
হুম।
তো সেই কারণে পুলিশ একটু, তারপরে পুলিশের যে অ্যাকশন যা করেছে, হয়তো সমস্ত পুলিশ না করলেও, থানা পুলিশ ইনভলভ না হলেও
হুম, হুম, হুম। হুম, হুম।
হুম। Sir, hello.
Civil society কথা বলেছে, আমরা কথা বলেছি।
স্যার।
এটা একটা সময় লাগবে। এই পুলিশের এই এই যে এক ধরনের, আমি ওসি সাথে কথা বলতেছিলাম বেনাপোল, কারণ ওই বেনাপোলের পোর্ট নিয়ে, পোর্টে অনেক অনেক অনেকগুলো শয়তানি বদমাশি করে, প্যাসেঞ্জার আসলে পাসপোর্ট টাসপোর্ট নিয়ে যায়।
জি স্যার। জি স্যার। জি।
ওসি আমাকে বললো স্যার আমরা, না তো শুনেন এগুলো এখন বাদ দেন, এগুলো হয়ে গেছে। বলে আমাদের এখানে কিছু হয় না, তাতে আপনি চিন্তা কি, হয়ে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখান থেকে বেরোয়ার চেষ্টা করেন।
জি। হুম।
আর আপনারা যদি কোনো কিছুর মধ্যে ইনভলভ না হন, থানার লোকজন আপনারা ইনভলভ ছিল, ওখানে কিছু হয়ও নাই।